নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি পাকা আমের। আজকে বানিয়ে নেব একদম নরম তুলতুলে পাকা আমের সরু চাকলি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হবে। প্রথমে একটি পরিষ্কার বাটিতে 1 কাপ সুজি নিয়ে নেব, তার সাথে 1 কাপ দুধ, 1 টেবিল স্পুন মতো চিনি আর সামান্য নুন। দুধের বদলে আপনারা সেম কোয়ান্টিটির জলও ইউজ করতে পারেন, কিন্তু দুধ দিলে এটি বেশি নরম হবে। আমি এখানে ফুল ক্রিম দুধ ইউজ করেছি। এরপরে ব্যাটারটিকে ভালো করে মেখে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এটিকে 10-15 মিনিট রেখে দেওয়ার কারণ তাতে সুজিটা একটু ফুলে ওঠে। এরপর এই সুজির মধ্যে আমি দুটো পাকা আম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। যদি খুব বড় আম হয় তাহলে একটি দেওয়া যেতে পারে। আমার কাছে মিডিয়াম সাইজের আম ছিল, তাই আমি আটি বাদ দিয়ে বাকিটা কুচো করে রেখেছিলাম। বাটিতে যেটুকু অংশ ব্যাটার লেগেছিল সেটাও আমি জল দিয়ে ধুয়ে ওই মিক্সিং জারে দিয়ে দেব। প্রথমেই খুব বেশি জল দিয়ে দেবেন না, কারণ পরে ব্যাটারটি দেখে সেই মতো আমাদের জল অ্যাড করতে হবে। আমাদের পেস্টটি রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি হাফ কাপ মতো এতে জল মেশাবো, কারণ ব্যাটারটি এত ঘন হবে না। পরে প্রয়োজন হলে আরও জল মেশাতে হবে, কারণ ব্যাটারটি যত পাতলা হবে ততই ভালো, তবে খুব বেশিও আবার যেন পাতলা না হয়ে যায়। এর মধ্যে এবার একটু কোকোনাট পাউডার দিয়ে দেবো 2 চামচ মতো। আর কোকোনাট পাউডার না থাকলে সবথেকে ভালো হয় যদি আপনার কাছে ফ্রেশ কোকোনাট থাকে। আমার কাছে এই মুহূর্তে ছিল না, কোকোনাট পাউডারটা অ্যাভেলেবেল ছিল, তাই আমি এটি বড় টেবিল স্পুনের 2 চামচ দিয়ে দিয়েছি। ব্যাটারটি এবারে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। ব্যাটারটি এরকমই পাতলা হবে যাতে আমি তাওয়াতে দিলে সহজেই ঘুরিয়ে নিতে পারি। আপনারা আপনাদের আন্দাজ মতো জল মেশাবেন। এরপরে তাওয়াটা ভালো করে হিট করে নেব, দিয়ে একদম লো ফ্লেমে এটা হবে। তাওয়া ভালো মতো গরম হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি হাফ স্পুন মতো সাদা তেল কিংবা বাটারও আপনারা দিতে পারেন, দিয়ে ভালো করে তাওয়ায় মাখিয়ে নেব। এরপরে যখন ব্যাটারটি আমি এর মধ্যে দেব তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। ব্যাটারটি দিয়ে ভালো করে ঘুরিয়ে সেটিকে গোল করে তারপরে ঢেকে দিতে হবে।
লো ফ্লেমে 5-6 মিনিট এটি ঢেকে রাখার পর ঢাকনা খুললে দেখা যাবে প্রায় এটি হয়েই এসছে। এরপর খুন্তি দিয়ে আস্তে আস্তে সাইডগুলো তাওয়া থেকে ছাড়িয়ে নেব। আর এটা খুবই আস্তে আস্তে করতে হবে, কারণ এতটাই নরম থাকে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার পাকা আমের সরু চাকলি একেবারে রেডি হয়ে গেছে। এটাকে ব্রেকফাস্টে রাখা যেতে পারে, আর খেলেও বেশ অনেকক্ষণ পেট ভারী থাকে। আপনারাও এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার।